আলমডাঙ্গার আলু হাটা, সে তো আবার দেখা কথা, কত লোক চাউল থুয়ে আলু কিনতাছে। মাঠেতে হয়নি ধান, আলুতে রাখলো বান, আলু।
আসসালামু আলাইকুম। গান তো জীবনে অনেক শুনেছেন, কিন্তু এবার এমন একটা গান আপনাদের শোনাবো যে গানটা আপনারা আগে কখনো শোনেননি। এই গানটা আপনার হচ্ছে ভুট্টা প্লাস আলু, অনেক ফলমূল দিয়ে কিন্তু এই গানগুলা করা। তরি তরকার নিয়ে যে এত সুন্দর গান হয় কখনো আমি মানে শুনি নাই আমার জীবনে। এই ফার্স্ট টাইম আমি গানটা শুনলাম এবং আপনাদের সাথে গানটা শেয়ার করলাম। অবশ্যই গানটা আপনারা শুনবেন এবং কেমন হয়েছে আমাদের জানাবেন। আসসালামু আলাইকুম, দেখতে থাকুন ভিডিওটা।
কই আমি কার কাছে কই দুঃখের কথা, পাগল করলো ভুট্টার ডায়া, পাগল করলো লাউয়ের খাটারি। গোলালু দেখিয়া বেগুন যায় পালাইয়া, কফি বলে লাজে মরি রে। আলমডাঙ্গার আলু হাটা, সে তো আবার দেখা কথা, কত লোক চাউল থুয়ে আলু কিনতাছে। মাঠেতে হয়নি ধান, আলুতে রাখলো বান, আলুতে বাসাইল গরিবের সম্মান। গোলালু দেখি যা, বেগুন যায় পালাইয়া, কফি বলে লাজে মরি রে। ছেলে বলে মারে মা, প্রাণ তো আর বাঁচে না, ভুট্টা রুটি খায় তার মন তো আসে না। কবে যাবে এই আকাল, ঘটিবে ধুমঝাট, আলু কুটিতে মইল কলের সাওয়াল। গোলালু দেখি যা, বেগুন যায় পালাইয়া, কফি বলে লাজে মরি রে। মুইলুতে হইলু শাল কুকুরি না ঠেকাই বাল, মুইলুতে হইলু শাল কুকুরি না ঠেকাই বাল। এই বীর আমরা আবার যাব কার কাছে? গোলালু দেখে যা, বেগুন যায় পালাইয়া, কফি বলে লাজে মরি রে।